বিভিন্ন ইস্যুতে ব্যারাকপুরের নগরপালের কাছে ডেপুটেশন বঙ্গীয় স্বর্ণ শিল্পী সমিতির। বিভিন্ন সময় পুলিশের হয়রানি সহ বিভিন্ন ইস্যুতে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধরের কাছে ডেপুটেশন দেওয়া হলো বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির পক্ষ থেকে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এলাকার স্বর্ণশিল্পীরা এই দিনের ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বিভিন্ন সময়ে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে তাদের হয়রানি হতে হয়, সেই কারণেই আজ তাদের এই ডেপুটেশন কর্মসূচি।
আমাদের মুখ্য বিষয়টা ছিল, ইদানিংকালে দেখা যাচ্ছে যে পুরনো সোনা ভেঙে কাস্টমার এক্সচেঞ্জ করে নতুন গহনা নিচ্ছে এবং সেই গহনা ডেলিভারি হয়ে যাওয়ার 2 মাস বা 3 মাস পরে সেই কাস্টমারকে নিয়ে এসে বলছে এটা চোরাই গহনা, আপনি সোনা ফেরত দিন, সেই দোকানদারকে তুলে নিয়ে যাচ্ছে। তো আমাদের প্রশ্ন হলো যে যেহেতু গভর্নমেন্ট অর্ডার আছে পুরনো গহনা ভেঙে নতুন গহনা তৈরি করার, অ্যাজ পার এক্সাম্পল আমার মার গহনা ছিল বা আমার ওয়াইফের গহনা ছিল, বর্তমানে আমার ইনকাম কম, আমার পক্ষে সোনা কিনে গহনা তৈরি করা সম্ভব না, আমার 3টি মেয়ে, আমি সেই পুরনো গহনাকে ভেঙে আমি নতুন গহনা করে দিলাম, আমি মজুরি পেয়েছি, সরকার জিএসটি পেয়েছে, সেখানে আমি চোর হলাম কি করে? পুলিশ প্রেসার ক্রিয়েট করছে যে আপনাকে ওই সোনাটাই পুরো ফেরত দিতে হবে। তা আমি কাস্টমার যখন গহনাটা নিয়ে এসছে, সেই গহনাটা ছিল হয়তো 16 ক্যারেটের, 18 ক্যারেটের, আমি কাস্টমারকে ডেলিভারি করলাম 22 ক্যারেট। কাস্টমার যখন নিয়ে এলো তখন তার ওজন ছিল হয়তো 130 গ্রাম, কিন্তু যখন ওটা 22 ক্যারেট হয়ে যাচ্ছে তখন ওর ওজন হচ্ছে 102 গ্রাম। আমি তাকে 102 গ্রাম দিচ্ছি, পুলিশ তুলে নিয়ে গিয়ে বলছে ওই 130 গ্রাম সোনা ফেরত দিতে হবে। আরে আমি তো 102 গ্রাম তাকে ফেরত দিয়ে দিয়েছি। এবং not only that, তারপরে বলছে যে আপনি এই সোনাটা ফেরত দেবেন, সোনাটা আপনি নিয়েছেন, এর বিরুদ্ধে আপনার বিরুদ্ধে কেস করা হবে, আপনি নেগোসিয়েশন করুন। টাকা পয়সাও নেওয়া হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে টাকা পয়সা সোনা নেওয়ার পরেও কেস করে দিচ্ছে। এই যে হ্যারাসমেন্ট, সাধারণ পাবলিক সোনা রাখে তার দুঃসময়ের অ্যাসেট হিসাবে, ব্যাংকে 10 লাখ টাকা থাকলে পরেও তৎক্ষণাৎ কিন্তু আপনি টাকাটা তুলতে পারছেন না, কিন্তু আপনার ঘরে যদি 20 গ্রাম সোনা থাকে, আপনি যে কোনো সোনার দোকানে গিয়ে বিক্রি করে আপনার চিকিৎসা হোক বা অন্য কোনো প্রয়োজন হোক আপনি মেটাতে পারছেন। কিন্তু এইভাবে যদি টর্চার হয় তাহলে পরে তো আমাদের এই ব্যবসাটা উঠে যাবে, সাধারণ মানুষও ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, তা সে বিষয়ে উনি বলছেন যে এই ধরনের ঘটনা আমরা অত্যন্ত পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে নেব। আর তার থেকেও যেটা বড় কথা ওনার সাথে আমরা বলেছি যে আমাদের প্রত্যেকটা থানাতে অ্যাসোসিয়েশন আছে, আপনাদের লোক থানায় গিয়ে সেই দোকানদারকে তোলার আগে আমার অ্যাসোসিয়েশনের সাথে যোগাযোগ করুন, আমার অ্যাসোসিয়েশনের লোক আপনাদের সাথে যাবে। আমরা যদি মনে করি যে সে সত্যিই ক্রিমিনাল, আমরা তাকে আপনাদের ওখানে পৌঁছে দেবো। প্রত্যেকটা ব্যবসায়ীরই ব্যক্তিগত একটা মান সম্মান আছে, তার ব্যবসার একটা গুডউইল আছে। আপনারা হুট করে গাড়ি নিয়ে গিয়ে তাকে দোকান থেকে তুলে নিয়ে এলেন, চোর ডাকাতের সাথে একসাথে লকআপে পুরে দিলেন, এটা আপনারা বন্ধ করুন। এ বিষয়ে উনি আশ্বাস দিয়েছেন যে আমরা প্রত্যেকটা থানায় আমি মেসেজ করে দিচ্ছি যাতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে।
তো আমাদের দীর্ঘদিন ধরে এই পুলিশি অত্যাচারটা চলছে। কীরকম ধরুন, সোনার দোকানে তো সোনা ছাড়া আলু পটল বেচা কেনা হবে না, তো মানুষ বিপদে আপদে পড়েই আমাদের কাছে আসে এবং সেই তখন তাদেরকে রক্ষণাবেক্ষণ বা তাদেরকে সেই বিপদমুক্ত করার জন্য আমরা চেষ্টা করি, যতটা পারি আমরা সম্ভব চেষ্টা করি। এবারে দেখা গেল ভুলবশত কোনো একটা সোনা সাথে কোনো ভুলবশত একটা সোনা কিনে ফেলেছে সে, এবং তৎক্ষণাৎ সেই লোকাল থানা কি করছে, সেই থানা থেকে পুলিশ গাড়ি নিয়ে এসে সেই লোকাল যে দোকানে ঘটনা হচ্ছে সেই ঘটনায় সেই দোকানদারকে তুলে নিয়ে চলে যাচ্ছে। তো আমি স্যারের কাছে একটাই আর্জি রাখলাম যে যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা করার আগে আমাদের যেহেতু সমিতি রেজিস্টার সমিতি হয়ে গেছে, প্রত্যেকটা থানায় আমাদের চিঠি দেওয়া হচ্ছে এবং সেই চিঠি অনুযায়ী সেক্রেটারি প্রেসিডেন্টের প্রত্যেকের ফোন নাম্বার থাকবে। আপনি অবশ্যই এটা ব্যবস্থা করুন যাতে ওই থানা থেকে যে থানার অন্তর্গত যে ঘটনাটা ঘটছে সেই থানার থেকে এসে যেন তাকে না নিয়ে গিয়ে তো থানা থেকে যেন ফোন করে সেক্রেটারি বা প্রেসিডেন্টকে, এবং সে তৎক্ষণাৎ সেই চোরকে বা সেই ঘটনার যে মুক্ত সেই ব্যক্তিকে তাকে ওই থানায় নিয়ে উপস্থিত করে তাকে তার সামনে আলোচনার মাধ্যমে মেটানো হয়।
সে ব্যক্তিকে আলোচনার মাধ্যমে মেটানো।
তো উনি আমাদের এই ব্যবস্থাটা শুনেছেন এবং আমাদের আশ্বাস দিয়েছেন যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনা হলে পরে যাতে আমাদের সমিতির প্রেসিডেন্ট সেক্রেটারিকে জানিয়ে তারপর যেন কাজটা করা হয়।
বিভিন্ন ক্ষেত্রে সোনার দোকান চালাতে গিয়ে আজকে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, বিশেষ করে পুলিশি। যে কোনো দোকানদারের ক্ষেত্রে যে কোনো ঘটনা ঘটলে পুলিশ তৎপর হয়ে সেই দোকানদারকে তুলে নিয়ে এসে থানায় হেনস্থা করা হয়, বিভিন্ন ক্ষেত্রে হেনস্থা হয়। আমাদেরকে যে সোনা কেনা হয় তার সেটাকে দেওয়া হয়, প্লাস তার বিনিময়ে ডবল সোনা রিকভার করার জন্য আমাদেরকে থানায় যেতে হয় এবং বার্তা দিতে হয় যে হ্যাঁ, এই সোনাটা আমরা দেবো, এমনকি আমাদের কেস কামানির মধ্যেও যেতে হয়। আমরা আমাদের রাজ্যের প্রত্যেকটা প্রান্তে যত শাখা আমাদের আছে সবাইকে এই বার্তাই আমি দিতে চাই, প্রত্যেকে যেন প্রত্যেকের যে এলাকায় সাংবিধানিক প্রধান আছে তার সঙ্গে এই বিষয়ে আলোচনা করে যেন এই ধরনের বার্তা পৌঁছে দেয়। আগামী দিন যেন আমরা সারা রাজ্য তথা ব্যারাকপুর শাখা সুন্দরভাবে দোকানদারি করতে পারি।